জীবনের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হল, তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভিতরে ছুটলেও গোল দিতে পারবে না। যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন। আর যে স্বপ্নেই আপনি সবাইকে নিয়ে দেখেন তা হল বাস্তবতা। মানুষের জীবনে 20 বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, 30 বছর পর্যন্ত চলে বুদ্ধির বাজত্ব এবং 40 বছর বয়সে চলে বিচার বিবেচনার রাজত্ব। রান না করলে মরবি না, ব্যাটিং কর। এটা জীবন না, এটা খেলা। এই ভালোবাসা কাউকে দিবেন না, যে ভালোবাসা সব সময় তাকে কাঁদাবে। জীবন কাঁটাময় এক যাত্রা, সাহস দিয়ে থাকে করতে হয় জয়। বানানো রাস্তা তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে। মানুষ বলে তার পরিচয়। জীবনে সুখী তারাই যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে পারে। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো। নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। জীবন একটি গাছের মতো ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়।